নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আজকে ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো পুরো দিনের ভিডিও করিনি, শুধু রান্নার সময়টা ভিডিও করেছি। অর্ধেকটা রান্না হয়ে গেছে, দেখতেই পাচ্ছ আমি ডালটা তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। তারপর দেখো এখানে ভাতটাও হয়ে গেছে। আজকের ভিডিওটা মানে এত লম্বা করিনি, তো এর জন্য একদম শর্টকাট একটা ভিডিও করেছি, তিন মিনিটের মতো আছে। তো এখানে দেখতে পাচ্ছ কাঁঠাল বিচি ভাজা করছি। আর কাঁঠাল বিচি ভাজা কার কার পছন্দ অবশ্যই কিন্তু বলবে, আমার তো ভালোই লাগে, তোমাদের কেমন লাগে কিন্তু বলবে। তো কাঁঠাল বিচি বিচিটা প্রায়টা হয়ে আসছে। আর জানোই তো কাঁঠাল বিচিটা একটু মানে ভালো করে না ভাজা করলে খেতে ভালো লাগে না। তো দেখো আমি ভালো করে ভাজাই করছি। তো করা কমপ্লিট হয়ে গেলে এখানে দেখো বাজার আনা হয়েছে। তো বাজারগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখো আম, আর এখানে দেখো এটা, এই আমগুলো খেতে ভালো ছিল, কিন্তু এই যে বড় আমগুলো দেখতে পাচ্ছ, এই আমগুলো কিন্তু এতটা টক ছিল, ভালো লাগেনি আর কি। এখানে কাঁচকলা, আর আমার সবথেকে মানে অপছন্দের একটা জিনিস হচ্ছে কাঁচকলা। তো কাঁচকলা খেতে আমি একদম ভালোবাসি না। আর এখানে রয়েছে বিনস, তারপর পটল আর লতি তো তোমাদেরকে দেখিয়েছি। আর কি বলবো তোমাদের, এত গরমের মধ্যে রান্না করছি, সাথে এখানে বাজার এসেছে, বাজারগুলো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে রয়েছে শুটকি মাছ, আর শুটকি মাছ খেতে কার কার পছন্দ বলবে। আমার যে কোনো শুটকি মাছ তেমন ভালো লাগে না, তো এক দুটো আছে আমার অনেক বেশি ভালো লাগে আর কি। তো এখানে দেখো কলাও আনা হয়েছিল, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি, তাই পরে দেখিয়েছিলাম। আর এখানে দেখো আমগুলো কেটে নিয়েছি, এখন মানে খাবো বলে। আর এদিকে দেখো কি করছি, ভাবছি শীতলের চাটনি করব, বলতে যে শুটকি মাছ যেটাকে বলে, আমরা এটাকে শীতল বলি। তো শীতলের চাটনি করব। আর শীতলের চাটনি আমার খুব পছন্দ, তবে কাঁচা চাটনি হলে অনেক ভালো লাগে খেতে। তো অনেকে কিন্তু এইভাবেই রান্না করে খায়। তো যেহেতু আমার শিল নোড়া নেই, এর জন্য আর বেটে করতে পারি না, তো মিক্সিতে হয় কিন্তু তেমন ভালো লাগে না আর কি, তার জন্য এইভাবেই করছি আর কি। আর এভাবে খেতে আমার তেমন একটা ভালো লাগে না। তো দেখো আমি এদিকে রান্না করছি, আর লঙ্কার পরিমাণটা একটু বেশি হয়ে গিয়েছিলো, এর জন্য পুরোটা দেইনি, অর্ধেকটা রেখে দিয়েছিলাম, যেহেতু ঝালটা হয়ে যাবে আর গুঁড়ো লঙ্কা তেমন খাওয়া ভালো না, এর জন্য আমি পুরোটা দিইনি আর কি। তো তোমাদের কার কার ভালো লাগে হ্যাঁ বলবে কিন্তু। তারপর দেখো ভালো করে ধুয়ে শীতলটাও দিয়ে দিয়েছি। আমার ভাজা খেতে তেমন ভালো লাগে না, বলতে এইভাবে খেতে আমার তেমন ভালো লাগে না। আমার তো, আমি তো বললামই যে আমার কাঁচা খেতে ভালো লাগে, বলতে এমনিতে আর কি শীতল শুটকিটাকে পুড়িয়ে খেতে ভালো লাগে আর কি। তো ফাইনালি দেখো এখানে চাটনিটা হয়ে
গেছে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। কালারটা কিন্তু একদম দারুণ এসেছে।
তো আমার ভীষণ ভালো লাগছে দেখে। তোমাদের কেমন লাগলো আজকে ছোট্ট একটা রান্নার ভিডিও অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই।